তিপ্রামথা সমর্থিত সিভিল সোসাইটির ডাকা বনধে আজ সকাল থেকে সোনামুড়া টু আগরতলা সড়ক সম্পূর্ণভাবে অবরুদ্ধ রয়েছে। সোনামুড়া মোটর স্ট্যান্ড থেকে কোনো বাস চলাচল করছে না, যাত্রীও তেমন দেখা যায়নি। তবে স্থানীয় পর্যায়ে কিছু ম্যাক্স গাড়ি সীমিতভাবে চলাচল করছে। অন্যদিকে সোনামুড়া মহকুমা শাসক অফিসে স্বাভাবিক কাজকর্ম চলছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল থেকে সড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে বন্ধ সমর্থকরা অবস্থান নিয়েছেন। এতে সাধারণ যাত্রীদের চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। চালকদের অভিযোগ, বন্ধের কারণে তারা মারাত্মকভাবে বিপাকে পড়েছেন। অনেক যাত্রীও জরুরি প্রয়োজনে কোথাও যেতে পারছেন না। ফলে সোনামুড়া মোটর স্ট্যান্ড থেকে যান চলাচল কার্যত সম্পূর্ণ বন্ধ রয়েছে।
যে মাথা বন রাখছি, আমরা গাড়ি শ্রমিক, যে কোনো দলে ট্যাগ ডাক দিলে আমরা মানতে বাধ্য। এবং সরকার যদি প্রশাসনের তরফ থেকে গাড়ি চালু না করে, আমরা মোটর শ্রমিক হইয়া গাড়ি চালানো আমরা সম্ভব না। একটা গাড়ি ক্ষয়ক্ষতি হলে সরকার কোনো এটা বহন করতো না। তার জন্য আমরা ডর ভয়ে আমরা গাড়ি যাইতে আসতে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.